সালামু আলাইকুম। বাইক জোনের আরও একটি নতুন বাইকের নতুন ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বাইকটি দেখাবো একেবারেই নতুন, মাত্র 10 দিন বয়স, Gixxar monotone black colour, 24-এর মডেল, মাত্র 10 দিন বয়স। কাগজপাতি দেখে নেবেন, সার্ভিস এখনও একটাও করানো হয় নাই, অনলি 200 কিলো রানিং। দেখেন বাইকটা যদি আমি এইভাবে দেখাই, এই হলো সামনের চাকাটা। তো এর মাঝে অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলছিল যে ব্ল্যাক কালারের মনোটন যদি আসে তাহলে ফোন দেওয়ার জন্য। আসলে ভাই সবাইকে তো আর ফোন দেওয়া যায় না, তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা তারা অবশ্যই অবশ্যই বাইকটা যদি পছন্দ হয়ে থাকে ভাই, যদি কেউ নিতে চান তাহলে সরাসরি বাইক জোনে চলে আসুন। একেবারে নতুন, 10 দিন বয়স, 200 কিলো রানিং, এখনও একটাও সার্ভিস করানো হয় নাই। 257 কিলো রানিং, 257 কিলো রানিং, দুইটা চাবি পাবেন, অফিসিয়াল সার্ভিস। যিনি নেবেন উনি ফার্স্ট টাইম করায় নিতে পারবেন, <clears throat> সবগুলো করে নিতে পারবেন এবং কি নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো কিনতে চাইলে নতুন গাড়ি সরাসরি চলে আসুন আমাদের কাছে। কিনতে চাইলে নতুন গাড়ি চলে আসুন তাড়াতাড়ি। কোথায় আসবেন? বাইক জোনে। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বাইক জোন, ময়মনসিংহ ব্রিজ মোড়, হাজী কাশিম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। তো নেক্সট যে বাইকটি দেখাবো এটাও কিন্তু জিক্সার। এই বাইকটিও খুবই ফ্রেশ অবস্থায় আছে, 22-এর 8-এ কিনা, রেজিস্ট্রেশন করা আছে। তো যিনি নেবেন তেল ভরবেন আর চালাবেন, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যদি এক কথায় বলি, বাইকটি একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো এই বাইকটি আমাদের আস্কিং প্রাইস হলো 1,75,000 টাকা। যদি কেউ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা শোরুমে যোগাযোগ করুন, অবশ্যই অবশ্যই আপনি দামাদামি করে নিতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন টিভিএস রেডার, 6000 কিলো রানিং, 23-এর মডেল। কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। এই বাইকটির প্রাইস হলো 1,35,000 টাকা। সেক্ষেত্রে আপনি শোরুমে এসে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন ইয়ামাহা সোলো 2, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন, 22-এর মডেল, 14,000 কিলো রানিং।
এই বাইকটি আমাদের আস্কিং প্রাইস হলো 1,15,000 টাকা। নেক্সট যে বাইকটি দেখাবো এটাও সোলোটো, একেবারে নতুন বাইকটি, মাত্র 6000 কিলো রানিং। এই বাইকটির আস্কিং প্রাইস হলো 1,10,000 টাকা। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন হোন্ডা হর্নেট, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে। তো যারা অল্প বাজেটের মধ্যে বাইক কিনতে চান তারা এই বাইকটি দেখতে পারেন। 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, ময়মনসিংহের ফার্স্ট মালিক পেয়ে যাবেন, নাম পরিবর্তন করে নিতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন হোন্ডা লিভো, এই বাইকটিও খুবই ফ্রেশ অবস্থায় আছে, 22-এর মডেল। যদি কেউ বাইকটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন অথবা শোরুমে যোগাযোগ করুন। এই বাইকটির প্রাইস হলো 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনি শোরুমে এসে দামাদামি করে নিতে পারবেন। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ইগনিটর 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 125। তারপর পেয়ে যাবেন টিভিএস রেডিয়ন, ময়মনসিংহ রেজিস্ট্রেশন করা, Honda Dream new one test অবস্থায় আছে, 22-এর মডেল। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন Pulsar single disc, double disc. Single ডিস্কটা অবশ্যই নাম্বার করা আছে, 10 বছর রেজিস্ট্রেশন করা, 32 পর্যন্ত মেয়াদ। তারপর পেয়ে যাবেন হুন্ডা এক্স ব্লেড, রেজিস্ট্রেশন করা, 22-এর মডেল, সরি 21-এর মডেল। তারপর পেয়ে যাবেন এদিক দিয়ে জিক্সার মনোটন 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন আরটিআর, ঘোড়া লোগো, মোটা চাকা, রেজিস্ট্রেশন করা আছে। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন 22-এর model FZ Yamaha version 2, Netrokona digital number, first মালিক পেয়ে যাবেন, নাম পরিবর্তন করে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন পালসার N160, 23-এর মডেল, 25 পর্যন্ত মেয়াদ পাবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। তো যার যেই বাইকটি প্রয়োজন অবশ্যই অবশ্যই বাইক জোনে যোগাযোগ করুন। তো যদি এই কথাগুলোর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম।